আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকের টপিক হলো কমন একটি টপিক নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলব। আমরা হয়তো অনেকেই জানি না, আমরা অনেক সময় জীবনে চলার পথে অ্যাংজাইটি, ডিপ্রেশন, বিষণ্ণতায় ভুগে থাকি। আমাদের মধ্যে অনেকেই আছে এই বিষয়টা জানি না যে এটা আমার একটা বিষণ্ণতা, অ্যাংজাইটি বা ডিপ্রেশন হচ্ছে। তাহলে আজকে আমরা জানব অ্যাংজাইটি, বিষণ্ণতা হলে আপনার কি কি লক্ষণ থাকতে পারে এবং পরবর্তীতে জানব এর সমাধান কি, প্রাকৃতিকভাবে এটা থেকে কিভাবে আমি বেরিয়ে আসতে পারব। অ্যাংজাইটিতে যখন একটা মানুষ থাকে তখন দিনের বেশিরভাগ সময় তার মন খারাপ থাকে। সে কোনো একটা বিষয় নিয়ে বারবার মনের মধ্যে ঘুরপাকড়াই করে, একই চিন্তা বারবার মাথার মধ্যে ঘুরে এবং কি তার কোনো কাজে মন বসে না, লেখাপড়ায় মন বসে না, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে ভালো লাগে না, এরপরে ব্যবসা বাণিজ্যে মনোযোগ আসে না। সব ক্ষেত্রে তার মন ভেঙে যায়, কোনো কাজে সে মনকে বসাইতে পারে না। কেন? কারণ একটাই, সে বিষণ্ণতা সম্মুখীন, সে ডিপ্রেশন, অ্যাংজাইটির আক্রান্ত। তো বিষণ্ণতা একটি রোগ। এই রোগটা কি আপনার শারীরিক? না, এটি একটি মানসিক সমস্যা, মানসিক রোগ। অনেকেই মনে করে মানসিক রোগ শুধু যারা পাগল বা রাস্তায় ঘুরে যাদের কোনো জ্ঞান নাই তাদেরকেই মানসিক রোগী বলে। না, মানসিক সমস্যার অনেকগুলো স্তর আছে, অনেকগুলো ধাপ আছে। একবারে নর্মালি যে মানসিক সমস্যাগুলো, যেগুলো বেশিরভাগ অ্যাভেলেবেল, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে মানুষগুলি জীবনে কোনো না কোনো সময় সে ডিপ্রেশন, অ্যাংজাইটি, বিষণ্ণতার সম্মুখীন হয় নাই। এই সময়টার মধ্যে তার কি হয়, তার কি সিমটম হয়? তার খাইতে ভালো লাগে না, অনেকের খাইতে ভালো লাগে না, অনেকে আবার বেশি খেতে চায়, অনেকের ঘুম আসে না, ঘুমাইতে গেলে রাতের পর রাত চলে যায়, কোনোভাবেই সে ঘুমাইতে পারে না, সেই যন্ত্রণায় সে কাতরাইতে থাকে। এগুলো হচ্ছে বিষণ্ণতা, অ্যাংজাইটি, ডিপ্রেশনের লক্ষণ। এরকমভাবে যখন একটা মানুষ দিনের পর দিন কষ্ট করতে থাকে, কষ্ট করার পরে কি হয়, তার শরীর দুর্বল হয়ে আসে। যখন শরীরের শক্তি সমর্থ এবং রোগ প্রতিরোধ ক্ষমতার শক্তি যখন, শরীরের শক্তি যখন কমে আসে, তখন এই অ্যাংজাইটিতে থাকতে থাকতে এক পর্যায়ে সে অনেকটাই ভেঙে পড়ে, যার কারণে সে ওই অ্যাংজাইটিটা সামাল দিতে তার শরীরে বিভিন্ন উপসর্গ দেখা দেয়। তখন অ্যাংজাইটির ক্ষেত্রে যেমন সমস্যা দেখা দেয়, তার মধ্যে কমন যে সমস্যাটা, শ্বাস ছোট হয়ে আসা, বুক ধড়ফড় করা এবং মাথা গরম হয়ে যাওয়া এবং শরীর রিমরিম করা, এরপরে বুক গরম হয়ে যাওয়া, পা অবশ হয়ে আসা, এই ধরনের চোখ গরম হয়ে আসা এবং এই ধরনের বিভিন্ন নানান সিমটম শরীরের মধ্যে প্রকাশ পায়। সবার ক্ষেত্রে কিন্তু একই সিমটম হয় না, অনেকের ক্ষেত্রে অনেক রকম সিমটম হয়। তো এই সিমটমগুলো কখন আসে? যখন একটা মানুষ দীর্ঘদিন বিষণ্ণতায় সাফার করে, পরবর্তীতে তার শরীর মাসেলগুলো দুর্বল হয়ে আসে, তখন এই অ্যাংজাইটির চাপ কিন্তু তার শরীর গ্রহণ করতে পারে না, তখনই কিন্তু এই শরীরে বিভিন্ন সিমটম দেখা দেয়। প্রিয় বন্ধুগণ, তাহলে বিষণ্ণতায় কিন্তু আমরা প্রায় সময় সকলেই কম বেশি ভুগে থাকি। কিন্তু হ্যাঁ, মাঝে মধ্যে বিষণ্ণতা ভোগা এটা কিন্তু সমস্যা নয়, কিন্তু যদি এই বিষণ্ণতাটা দীর্ঘদিন যাবৎ চলতে থাকে, এই ডিপ্রেশন অ্যাংজাইটিটা যখন দীর্ঘদিন চলতে থাকে, তখন কিন্তু আপনাকে ব্যবস্থা নিতে হবে। তখন কি ব্যবস্থা নেবেন? এই সমস্যাটা কিন্তু আপনার শারীরিক নয়, আমি আবারও বলছি, এটা শারীরিক কোনো সমস্যা নয়, এটা একটা ব্রেইনের একটি সমস্যা, মানসিক একটি সমস্যা। যে সমস্যার কারণে আমাদের যে নিউরোট্রান্সমিটার আছে, আমাদের যে রাসায়নিক পদার্থগুলো আমাদের ব্রেইনে কাজ করে, সেগুলো যখন দুর্বল হয়ে যায়, সেগুলো যখন ডাউন হয়ে যায়, তখন কিন্তু আমাদের অ্যাংজাইটিটাকে, এই ডিপ্রেশনগুলোকে সাথে, ওই অ্যাংজাইটির সাথে মোকাবেলা করে আমাদের মস্তিষ্ক কুলায় উঠতে পারে না, সোজা কথায় যেটাকে আমরা বুঝতে পারি। তাহলে এটা থেকে বেরিয়ে কীভাবে আসবো? এটা থেকে বেরিয়ে আসার একটা এক্সারসাইজ আমি পূর্বে ভিডিওতে বলছি, যে এক্সারসাইজটা হচ্ছে, যখন আপনার মন খারাপ থাকে, আপনার বুক ধড়ফড় করে, আপনার যখন অ্যাংজাইটি হয়, তখন আপনি নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, বুক ফুলিয়ে, আবার বুকের ভিতরে যতক্ষণ নেবেন ততক্ষণ ধরে রাখবেন, সম্ভব যতক্ষণ হয়, যতটুকু সম্ভব হয়। আবার আস্তে আস্তে মুখ দিয়ে সেই নিঃশ্বাসটা আপনি আস্তে আস্তে ছাড়বেন। এইভাবে যখন 10 থেকে 12 থেকে 15 বার, 10 বার বা 12 বার বা 15 বার পর্যন্ত আপনি করবেন, দেখবেন আপনার ব্রেন শান্ত হয়ে যাবে, আপনার অ্যাংজাইটি ডিপ্রেশনটা কমে যাবে, আপনার নার্ভাস সিস্টেম শান্ত হয়ে যাবে, তখন কিন্তু আপনি শান্তি অনুভব করবেন। আরেকটি যেটা সবচাইতে মূল্যবান বিষয়, মানুষকে আল্লাহ তাআলা অ্যাংজাইটি দিয়ে, ডিপ্রেশন দিয়ে, বিষণ্ণতা দিয়ে পরীক্ষা করে, তখন কিন্তু আপনার মন চায়, আপনার মন যেন আল্লাহ তাআলার জিকিরে, আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়। এই জন্যই কিন্তু মানুষকে আল্লাহ তাআলা অ্যাংজাইটি, ডিপ্রেশন, বিষণ্ণতা দিয়ে, অস্থিরতা দিয়ে পরীক্ষা করে যে আমার বান্দা যেন আমার দিকে ফিরে আসে। কলব, আপনার হৃদয় তখন কিন্তু সেটাই চায় যে আপনি যেন আল্লাহর দিকে ফিরে যান। আপনার কলব এটাই চায় আপনি যেন আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করে করেন, আস্তাগফার বেশি বেশি পাঠ করেন, নামাজ পড়েন। এইভাবে যখন আল্লাহর দিকে আপনি ফিরে আসবেন, আস্তে আস্তে পর্যায়ক্রমে ধাপে ধাপে আপনার অ্যাংজাইটিটা স্থির হয়ে যাবে এবং এক পর্যায়ে অ্যাংজাইটি, ডিপ্রেশন, বিষণ্ণতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় বন্ধুগণ, তাহলে আমরা ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে দুইটি আলাপ করলাম। এক নাম্বার, যে এক্সারসাইজ, যেটা আমরা মুখ দিয়ে, নাক দিয়ে নিঃশ্বাস নিব, মুখ দিয়ে ছাড়বো। আরেকটি হলো, আপনি যখন এই বিষণ্ণতায় ভুগেন, অস্থিরতায় ভুগেন, তখন আপনার কলব চায় আপনি যেন আল্লাহ তাআলার জিকিরে মশগুল হন এবং আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করেন। এই জন্য এই দুইটা কাজ আমরা সকলেই করব। সকলের প্রতি উদাত্ত আহ্বান রেখে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। এই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।